অখিল ভূমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজ কি জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শিব ওম, শিব ওম, শিব। তাহলে আজকে আমাদের আলোচনা হচ্ছে বৃদ্ধাবস্থা এবং কুরূপতা দূর করার উপায়। বৃদ্ধাবস্থা এবং কুরূপতা দূর করার উপায়। যে সৌন্দর্য, আরোগ্য ও যৌবন তিনটে একই জায়গায় থাকে। সুন্দর থেকে সুন্দর স্ত্রী বা পুরুষ যখন বৃদ্ধ বা রোগী হয়ে যায় তখন তাদের সারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সেখানে যেসব লোক এদের আগে দেখেছিল ওই সব লোক বলে যে এ নিজ জীবনে কিরূপ, নিজ যৌবনে কিরূপ সুন্দরী ছিল, এ নিজ যুবাবস্থাতে কিরূপ সুন্দর ছিল। রোগ কি থেকে কি করে দিল। বৃদ্ধাবস্থা এক সুন্দরী চন্দ্রমুখীকে ডাইনি বানিয়ে দিয়েছে। ওইসব লোক ছাড়া যারা একে আগে দেখেনি, একে বা এখন কে বলতে পারে যে এও আগে সুন্দরী ছিল, এও আগে সুন্দর ও মনোহর ছিল। অতএব যদি আমায় নিজ সুন্দরতার রক্ষা করতে হয় তো আমায় সবচেয়ে আগে নিজ স্বাস্থ্য ও যৌবনের রক্ষা করতে হবে। ডিজাইন কোনো হোক, কেউ না কেউ তাকে নিশ্চয়ই পছন্দ করবে। যৌবনে তার সাথে তারুণ্য সুন্দরত্ব মজুদ থাকবে। পছন্দ সবার আলাদা আলাদা হয়, প্রত্যেক ডিজাইন প্রত্যেক মানুষ পছন্দ করতে পারে না, কিন্তু যৌবন আরোগ্যকে সবাই পছন্দ করে। সংসারে কেউ কুরূপ বা কুরূপা নেই। যাকে আপনি কুরূপ বলেন, কত তার উপর মোহিত আছে, কত তাকে পছন্দ করবে বা করে। এও এক ডিজাইন আছে যাকে আত্মদেব প্রকৃতির সহায়তা দ্বারা বড় পরিশ্রমের সাথে বের করেছি। এ এক নিরালা ডিজাইন আছে, নিজ তৈরির স্বয়ং এটাই আছে। এও ভালো আছে, সেও ভালো আছে, সবার মধ্যে কোনো না কোনো গুণ আছে, এ তো নিজ পছন্দ আছে। আমার এ সুন্দর মালুম হচ্ছে, আপনার সে। আমার দৃষ্টিতে এ সুন্দরী আছে, আপনার দৃষ্টিতে সে। কিন্তু এক বৃদ্ধ রোগী পুরুষ কাউকে ভালো লাগে না। এই কথা স্ত্রীর জন্য আছে। অতএব সুন্দরতা ও নিরোগতা যৌবনে আছে, ডিজাইন রূপ বা নকশাতে নেই, নকশাতে নেই। আচ্ছা আচ্ছা, অতএব এ সিদ্ধ আছে যে যদি আমি নিজ যৌবনকে স্থির রাখতে পারি, আমি নিরোগ থাকতে পারি, তাহলে নিশ্চয়ই সুন্দরও থাকতে পারবো। সুন্দরতা ও আরোগ্য যৌবনের পেছনে পেছনে চলে। অনেকের বক্তব্য যে কারো কারো ধাঁচাই কুরূপ হয়, কিন্তু আমি একে মানি না। ধাঁচা তো ডিজাইনের অনুসারে হয়ে থাকে, আর ডিজাইনের বিষয়ে আমি আগে বলেছি। হ্যাঁ, এই কথাকে আমিও মানছি যে 10-12 হাজারে কোনো একের ডিজাইন বা রূপ বা নকশা এরূপ হতে পারে যাকে সংসারের অধিক লোক পছন্দ করে না। কিন্তু অধিকতর এই কথা আছে যে নকশা বা ডিজাইনের বিভিন্নতা কুরূপতা নয়।
বিভিন্নতা তো হওয়াই উচিত, বিভিন্নতাই সুরুচিকে উৎপন্ন করে। অতএব মানচিত্র, নকশা বা ডিজাইনের বিভিন্নতা তো সংসারে সর্বদা আছে ও সর্বদা থাকবে। ডিজাইনের বিভিন্নতা কুরূপতা বা সৌন্দর্য নয়। সৌন্দর্য তো যেরূপ আমি বলেছি যৌবন ও আরোগ্যে আছে। যদি আমি কোনোভাবে নিজ যুবাবস্থা ও স্বাস্থ্যকে স্থির রাখতে পারি, তাহলে নিশ্চয়ই নিজ সৌন্দর্যকেও স্থির রাখতে পারি। মামুলি পৃথিবীর মধ্য থেকে যখন এক সজীব চারাগাছ ওঠে আর ফুল দেয়, তখন কিরূপ সুন্দর হয়। সোনা ও হিরে থেকে তৈরি দামি ফুলও সবুজ ডালে যুক্ত তাজা ফুলের সামনে তুচ্ছ হয়ে যায়। নকলি ফুলে সুগন্ধ কোথায় আছে? সৌন্দর্য ও কোমলতা কোথায় আছে? যদি এক সাধারণ প্রাণও জীবকে ধারণ করে এক ফুল এত সুন্দর ও মনোহর হতে পারে, তাহলে কি এক মহান আত্মা জীব ও প্রাণকে ধারণকারী মানুষ সুন্দর, সুডৌল ও মনোহর হতে পারে না? মরে যাওয়া, শুকিয়ে যাওয়া, কাটা ও ছিঁড়ে যাওয়া ফুল, চারা গাছ, ফুল বা পাতা কি সুন্দর মালুম হতে পারে? নেই, কখনো নেই। চারা গাছ তখন সুন্দর হয় যখন সে মরে নাই। ফুল ততক্ষণ মনোহর হয় বা থাকে যতক্ষণ সে শুকিয়ে যায় না। এ থেকে সিদ্ধ এই হয় যে সুন্দরতা জীবন ও প্রাণের সাথে থাকে। যেখানে জীবন আছে সেখানে সুন্দরতা আছে। সজীব পদার্থই সজীব পদার্থকে টানতে পারে। সুন্দরতা প্রাণ, জীব, হৃদয় ও মনের সাথে থাকে। সুন্দরতা সজীবতার সাথে থাকে বা আছে। মৃতক মানুষ, মরে যাওয়া মানুষ বা মরে যাওয়া পশু আর শুকিয়ে যাওয়া বৃক্ষ কি কখনো সুন্দর দেখা যায়? কখনো নেই। মৃত্যুকে ছেড়ে দেন বা ওকে যেতে দেন। মৃত্যুর প্রায় নিকটে থাকা বৃদ্ধাবস্থা ও রোগও রূপকে কিভাবে নষ্ট করে দিচ্ছে এ সবার বিদিত আছে। আমি সবচেয়ে আগেই বলেছি যে সৌন্দর্যকে নষ্টকারী ও খারাপকারী সৌন্দর্যের শত্রু দুটো আছে, এক বৃদ্ধাবস্থার, দ্বিতীয় রোগ। আমার ছাত্রছাত্রী বলে থাকে যে সৌন্দর্যের শত্রু তো এখন তিনটি হয়ে গেল, যেরূপ যা অপরে বলা হলো, অর্থাৎ মৃত্যু, জীবনহীনতা বা জড়তা। হ্যাঁ, ঠিক আছে, আমি এখনই বলেছি যে শুকিয়ে যাওয়া, মরে যাওয়া ও কাঁটাযুক্ত বৃক্ষ ফুলে সুন্দরতা থাকে না। মরে যাওয়া ও শুকিয়ে যাওয়া ফুল কখনো আকর্ষক হতে পারে না। জীবনহীনতা বা মৃত্যু সুন্দরতাকে শেষ করে দেয় বা শেষকারী। কিন্তু এ থেকে এই বলাতে আমার উদ্দেশ্য এই নয় যে সৌন্দর্যের শত্রু দুইয়ের জায়গায় তিন আছে, বরং এই কথনের এই তাৎপর্য আছে যে সংসারে সৌন্দর্যকে নষ্টকারী, সৌন্দর্যের শত্রু বা সৌন্দর্যকে নষ্টকারী কেবল একই বস্তু আছে, যার নাম মৃত্যু, জীবনহীনতা, জড়তা, প্রাণহীনতা বা মৃত্যু।
এজন্য তার নিকটে থাকা যুক্ত বৃদ্ধাবস্থা বা রোগও সৌন্দর্যকে নষ্ট করার অধিকারী। বৃদ্ধাবস্থা ও রোগ জীবধারীদের মৃত্যুর নিকটে নিয়ে যাওয়ার অধিকারী। এ স্বয়ং মৃত্যু নয়, কিন্তু মৃত্যুর সহায়ক বা সাথী নিশ্চয়ই আছে। মৃত্যুর সাথী হওয়ার কারণেই এই বা এটা সৌন্দর্যের বা মৃত্যুর সাথী হওয়ার কারণেই এটা সৌন্দর্যের শত্রু আছে। সুতরাং আসল কথা এই যে সৌন্দর্যের একটি শত্রু আছে, আর এই শত্রুর নাম হলো নির্জীবতা বা মৃত্যু। নির্জীবতা, জড়তা, মৃত্যু, জীবনহীনতা যদি সৌন্দর্যকে নষ্ট করার অধিকারী হয়, তো এ সিদ্ধ আছে যে সৌন্দর্যকে বাড়ানো যুক্ত যদি কোনো বস্তু হতে পারে, তো তা হবে সজীবতা, চেতনতা, আত্মা, জীবন, সহৃদয়তা ও স্বজ্ঞানতা, সহৃদয়তা ও সচেতনতা, আত্মবল, মনোবল ও ইচ্ছাশক্তির দ্বারা সম্বন্ধ রাখে। আত্মবল, মনোবল, প্রাণবল ও ইচ্ছা শক্তিতে কোনো বিশেষ অন্তর নেই। জীবে জীবন হয়, আত্মাতে চেতনতা হয়। চেতনতা সেখানে থাকে যেখানে মন থাকে। জড় পদার্থের ভিতরে বা মৃতক শরীরে মন থাকে না। অতএব মনোবল ও আত্মবল দুটো এক। আর যদি জীবনে সৌন্দর্যের কারণ হয়, তো এক মন বা মনোবলেই এইরূপ বস্তু আছে যা সুন্দরতাকে স্থির রাখতে পারে। বৃদ্ধাবস্থা রোগকে দূর করে সৌন্দর্যকে স্থির রাখা মনের অধীন আছে। মানুষ হলো এক মনোময় প্রাণী। মনের প্রত্যেক গতি বা গতির প্রভাব শরীরের উপর না পড়ে থাকে না। ক্রোধ করলে ভ্রু কুঞ্চিত হয়ে যায়, চোখ নিজ স্বাভাবিকতা ত্যাগ করে লাল হয়ে যায়। বারবার ক্রোধ করা আর নির্দয়তা এবং ক্রূরতার ব্যবহারে মানুষের সুন্দরতা নষ্ট হয়ে যায়। ক্রোধ ও ক্রূর মানুষের মুখ ভয়ঙ্কর, তেড়া ও কুরূপ হয়। ঠিক এইভাবে লোভী ও লালসী মানুষের মুখ সুডৌল ও সুন্দর হয় না। লোভ বশত বা ধনের লালসাতে মানুষ এত দৌড়ে আর পরিশ্রম করে যে তার সুন্দরতা নষ্ট হয়ে যায়। পরিশ্রম করা খারাপ নয়, কিন্তু অতি সর্বত্র বর্জয়েত। অতি হওয়া উচিত নয়। লোভ মানুষ থেকে অধিক পরিশ্রম করিয়ে দেয়। অত্যধিক পরিশ্রম সুন্দরতাকে নষ্ট করে দেয়। অত্যধিক পরিশ্রম থেকে মানুষের গাল কুঁচকে যায়, চোখ বসে যায়, গৌরবর্ণ শ্যামবর্ণ হয়ে যায়, শরীরের সমস্ত কোমলতা নষ্ট হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। সারাংশ এই যে শরীরের সুন্দরতা নষ্ট হয়ে যায়। লোভের কারণে মানুষের হৃদয়ে ধন উপার্জনের চিন্তা হয়ে যায়, আর চিন্তা ওই বস্তু আছে যা শরীরকে ফ্যাকাশে করে দেয়। এ থেকে চিন্তাকারী পুরুষ হোক বা স্ত্রী হোক, তার সুন্দরতা নষ্ট হয়ে যায়। লোভী পুরুষ হোক বা স্ত্রী হোক, তার মধ্যে সাচ্চা প্রেম হয় না। ধনের গোলাম প্রেমী হতে পারে না। আর যার মধ্যে প্রেম নেই, তাতে কপটতা, ধূর্ততা, ছল, বিশ্বাসঘাতকতা ও নির্দয়তা ইত্যাদি দুর্গুণ আপনা আপনি এসে যায়। আর এই মান্য কথা আছে যে কপটি, ছলি, নির্দয়ী ও বিশ্বাসঘাতকের মুখাকৃতিতে সুন্দরতা থাকতে পারে না। প্রায় লোভী ও লালসী ভোজনও বেশি করে।
আর অধিক ভোজনও সুন্দরতাকে নষ্ট করে দেয়। যুদ্ধ, ফৌজদারি, মারপিট ও শস্ত্রাস্ত্রের প্রয়োগও লোভ বশতই মানুষ করে থাকে। এই যুদ্ধ, মারপিট ও শস্ত্রাস্ত্রের প্রয়োগের ফল এই হয় যে হাত পা কেটে যায়, মাথা ফেটে যায়, চোখ ফুটো হয়ে যায়, আর কখনো কখনো নাকও কেটে যায়, যার পরিণাম এই হয় যে শরীর সর্বদার জন্য কুরূপ হয়ে যায়। ক্রোধ আর লোভের পরে মোহের নম্বর আছে। মোহ অজ্ঞানকে বলে, অজ্ঞানের সমস্ত বিপত্তির জড় বা মূল। জ্ঞানীর মুখ উজ্জ্বল আর উৎসাহ তথা প্রসন্নতাতে ভরা থাকে। অজ্ঞানী অন্ধকারে থাকার কারণে উৎসাহহীন হয়। মোহযুক্ত মানুষ আলসী ও উৎসাহহীন হয়। কৃষ্ণের উপদেশে অর্জুনের মোহ নষ্ট হলো, তখন থেকে তার নিরুৎসাহ ও আলস্য যেতে থাকলো। মোহ ও আলস্যে বশীভূত হয়ে মানুষ ওই যোগ্য ও ব্যায়ামও করতে পারে না, যা থেকে স্ত্রীলোক ইন্দ্রাণী ও পার্বতীর মতো সুন্দরী আর পুরুষ লোক মহাদেবজির মতো রূপবান হতে পারে। যদি সর্বদা সুন্দর, সুডৌল, যুবা ও নিরোগ থাকবে বা থাকার কোনো উত্তম ও সরল সাধন বা যোগ ব্যায়াম বিস্তারের সাথে জানতে চান আর জেনে প্রথম হচ্ছে যোগ সাধন, দ্বিতীয় শরীর থেকে অমর হওয়ার উপায়, আর তৃতীয় হলো নিরোগ হওয়ার অদ্ভুত উপায়। কেউ এইরূপ মানুষ নেই যে নিজ জীবনে কখনো ব্যায়ামকে আরম্ভই করেনি, কিন্তু আরম্ভ করার পরে 2-4 মাস বা মুশকিলে পরে 2-1 বছর করে বা চলে। মোহজনিত আলস্য উৎসাহ শ্রদ্ধাকে চেপে দেয়, আর সারা সাধন ব্যায়াম ও যোগ কেটে যায়। আচ্ছা, মোহ ও আলসী পুরুষ সর্বদা উদাস, উৎসাহহীন ও অপ্রসন্ন থাকে। অপ্রসন্নতা ও সুন্দরতাকে কমায়, আর প্রসন্নতা সুন্দরতাকে বাড়িয়ে দেয়। এছাড়া প্রসন্নতা স্বাস্থ্যের রক্ষা করে আর যুবাবস্থাকে স্থির রাখে। সর্বদা প্রসন্ন থাকাতেও ফুসফুস নিরোগ ও চওড়া হয়, মুখাকৃতি সুন্দর হয়ে যায়।